Himkund Mrinalabham.
Dravid Utkal Banga Vindhya Himachal Yamuna Ganga Uchchal जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মাঝে তোদের তার বেশি আর সাধ্য নাই। ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই। ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই। আমরা এমনি পাষাণ তাই ফেলে, এমনি পাষাণ তাই ফেলে পরের দোরে ভিক্ষা চাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মাঝে তোদের তার বেশি আর সাধ্য নাই।
চলছে ডায়মন্ড হারবার মহকুমা ভবনের পরিচালনায় চলছে 78তম স্বাধীনতা দিবস। উপস্থিত আছেন আমাদের ডায়মন্ড হারবারের
সবার প্রচুর অন্ন নাই। ওই দুঃখী মায়ের ঘরে তোদের সবার প্রচুর।
ডায়মন্ড হারবার সম্মানীয় বিধায়ক পান্নালাল হালদার উপস্থিত আছেন, মহকুমা শাসক আছেন, জেলা পরিষদের সম্মানীয় মনমোহিনী বিশ্বাস সম্মানীয় সদস্য আছেন আমাদের
মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মাঝে তোদের তার বেশি আর
প্রাক্তন চেয়ারপারসন মীরা হালদার উপস্থিত আছেন, আমাদের ফায়ার ব্রিগেডের ওসি এবং অন্যান্য ডায়মন্ড হারবারের আছেন। আমাদের এখানে উপস্থিত আছেন ডায়মন্ড হারবারের সম্মানীয় চেয়ারম্যান শ্রী প্রণব দাস মহাশয় আছেন, এখানকার বিশিষ্ট নাগরিকবৃন্দ। আমরা আকাশ 24x7-এর পক্ষ থেকে সমস্ত জানাই।
কিনবো না যদি মায়ের ঘরের জিনিস পাই, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মাঝে।
প্রজাপতি বীররাজ বাঁধালো বিন্ধ্যাচল, নবনবীনের গাহিয়া গান সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নূতন প্রাণ বাহুতে নবীন বল। চল রে নওজোয়ান, শোনে রে পাতিয়া কান, চল রে নওজোয়ান, শোনে রে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান, ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল, ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল, চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল, চল চল চল, চল চল চল।
উঠিয়াছে চির বিস্ময়, আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি গলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশী ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শীত বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির।
বহু সংগ্রাম প্রতিবাদ।
কৃতি ছাত্রের হাতে ভারত সেবাশ্রম সংঘের মহকুমা শাসক অঞ্জন ঘোষ মহাশয়
সেই সাথে নগদ ৫,০০০ টাকা পুরস্কার পাচ্ছে।
নগদ ৫,০০০ এবং
তার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। বি আর আম্বেদকর পুরস্কারে পুরস্কৃত করছেন আমাদের সম্মানীয় মহকুমা শাসক মহাশয়। পুরস্কারটি গ্রহণ করছে তন্ময় মণ্ডল। পরবর্তী কৃতি পার্থ প্রতিম মণ্ডল ও ভারত সেবাশ্রম সংঘ প্রণব বিদ্যাপীঠ ডায়মন্ড হারবারের ছাত্র পার্থ প্রতিম মণ্ডল। অনগ্রসর সম্প্রদায় কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের সম্মানীয় মহকুমা শাসক মহাশয় বি আর আম্বেদকর মেধা পুরস্কারে পুরস্কৃত করছেন। সেই সাথে নগদ ৫,০০০ টাকা তুলে দিচ্ছেন তার ভবিষ্যৎ উন্নয়নের জন্য। এবার আমরা ডেকে নেব মাননীয় মহকুমা শাসকের সাথে আমাদের সম্মানীয় উপশাসক উপসমাহর্তা অচিন্ত্য ঘোষ মহাশয়কে।
এবং কৃতি সংযুক্তা হালদার, সংযুক্তা হালদার, মথুরাপুর 2, 2 নম্বর ব্লকের ভদ্রপাড়া গিলেটচাট হাই স্কুলের ছাত্রী, তাকে পুরস্কৃত করছেন ডক্টর বি আর আম্বেদকর মেধা পুরস্কারে আমাদের সম্মানীয় ডিএমডিসি স্যার অচিন্ত ঘোষ মহাশয়। আমরা আমন্ত্রণ জানাচ্ছি সম্মানীয় রাতুল ঘোষ মহাশয়কে। ইপসা মণ্ডল, কৃতি ছাত্রী, মাখানা হাই স্কুল, ফলতা, কৃতি ছাত্রী ইপসা মণ্ডল, তাকে ডক্টর বি আর আম্বেদকর মেধা পুরস্কারে পুরস্কৃত করছেন আমাদের সম্মানীয় উপশাসক উপসমাহর্তা রাতুল ঘোষ মহাশয়। আমরা আমন্ত্রণ জানাচ্ছি মাননীয় শুভদীপ চৌধুরী মহাশয়কে। সেই সাথে কৃতি সাগ্নিক নস্কর, তাকে ডক্টর বি আর আম্বেদকর মেধা পুরস্কারে পুরস্কৃত করছেন আমাদের মাননীয় উপশাসক উপসমাহর্তা। আমরা।